মানুষের জীবনে সততা আর নিষ্ঠার পাশাপাশি চেষ্টা অব্যাহত থাকলে সফলতার সোনার হরিণ ধরা দিতে বাধ্য। যেমনটি ঘটেছে নীলফামারী জেলার বন বিভাগ পাড়ার নতুন পুলিশ লাইনে এলাকার বাসিন্দা মোহাম্মদ মমতাজ উদ্দিনের জীবনে। এই ব্যক্তিটির জীবন কাহিনী জিরো থেকে হিরো হয়ে ওঠার কল্পকাহিনীর মতো। মাছের হ্যাচারি আর কোয়েলের খামার সহ গরু ছাগলের পারিবারিক খামারি হিসেবে তিনি বর্তমানে সফল। বাউন্ডুলে জীবনে বিবাহ বন্ধনে আবদ্ধ হবার পরও একটি টাকা আয়ের ব্যবস্থা করতে পারত না। স্ত্রী ও বাচ্চার খাবার পর্যন্ত জোগাড় করতে ব্যর্থ ছিল মমতাজউদ্দিন। তারপর স্ত্রীর উৎসাহ আর সহযোগিতায় শুরু করেন মাছের পোনা উৎপাদন অর্থাৎ হ্যাচারির ব্যবসা। নিজ বাড়ির আঙিনায় অতি ছোট পরিসরে ২০০৬ সালের মে মাসে যাত্রা শুরু করা এই হ্যাচারি থেকে তিনি ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করেন।
আমি জীবনে সবচেয়ে বড় বেকার ছিলাম, আমি 12 বছর বেকার ছিলাম। তো আমি এমন বেকার ছিলাম যেটা এক কথা বলা যায় যে আমি 1 টাকার চিনি কেনার পয়সা আমার পকেটে সারাদিনে জুটত না। তো এই বেকার থাকার পর আমি এক জেলা মৎস্য কর্মকর্তা জাফর ইমাম সাদেক সাহেবের পরামর্শে আমি দুটা পুকুর লিজ নিয়ে আমি পোনা করে বিক্রি করা শুরু করি। তারপরে আমার বিভিন্ন হ্যাচারিতে পোনা রেণু কিনতে গিয়ে আমি দেখি যে রেণুর ব্যবসাটা ভালো ব্যবসা, তখন আমি হ্যাচারি করার উদ্যোগ নেই। হ্যাচারি করার পর, হ্যাচারি 2-1 বছর করার পর আমি চিন্তা করি আমার জীবনে খুব একটা বড় লক্ষ্য আছে, তো এই বড় লক্ষ্যে শুধু মাছের হ্যাচারি দিয়ে বড় লক্ষ্যে পৌঁছতে পারবো না। তখন আমি পাশাপাশি আর একটা ব্যবসা খুঁজি। আমার মিসেস ও খুব অ্যাক্টিভ, কাজ করতে পারে, কাজ পছন্দ করে। তখন আমি কোয়েল পাখির বাচ্চা বগুড়া থেকে 500 কিনে আমি বাচ্চা পালন করে শুরু করি। এভাবে আমি 3-4 বছর বাচ্চা পালন করি এবং ডিম কালেকশন করি, বিক্রি করি।
তার এই হ্যাচারিতে বিভিন্ন প্রজাতির মাছের ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই মাছের পোনা নেট বা ছাঁকুনি দিয়ে ধরে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে মৎস্য চাষীদের হাতে তুলে দেন। মমতাজউদ্দিনের এই হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করে অনেকেই মৎস্য চাষ করে সফলতা অর্জন করেছেন।
উনি মাছ আমাকে 6 আইটেমের মাছ দিচ্ছে, হ্যাঁ, সরপুঁটি, রুই, মিরকা, কাতল, হাঙ্গরি, এগুলোর মাছ ওনার কাছ থেকে নিয়ে গেছিলো। আগে আমার মাছ আনার জন্য খুবই প্রবলেম, হ্যাচারি থেকে নেওয়ার জন্য ওখানে খুব প্রবলেম। এনার পরামর্শে আমি মোটামুটি মাছের রেজাল্ট ভালো পেয়েছি।
হ্যাচারি ব্যবসায় উন্নতি লাভের সাথে সাথে তিনি শুরু করেন কোয়েল পালন। কোয়েলের খামার গড়ে তুলে মমতাজউদ্দিন নিজে এবং তার স্ত্রী মিলে সার্বক্ষণিক তদারকির মাধ্যমে ছোট পরিসরের ব্যবসায় দিনের পর দিন উন্নতির ফলে বাড়তে থাকে ব্যবসায়িক পরিকল্পনা।
আমরা যখন খামার শুরু করি প্রথম, তখন তার আগে আমরা বেকার ছিলাম। তারপরে আমরা বুদ্ধি করে আমরা খামার শুরু করছি 500 পাখি নিয়ে। এখানে ওই 500 পাখিতে আমরা আয় ব্যয় করে আমরা হ্যাচারি করছি। এখান থেকে আমরা সব কিছু করি। আমাদের আগে লেখাপড়ার বাচ্চা 3টে আছে, আমাদের বাচ্চার লেখাপড়া করার টাকা ছিল না। আমরা এখন এখান থেকে আমাদের বাচ্চা ভালোই লেখাপড়া করে, ভালো স্কুলেই পড়ে। আবার খাওয়া দাওয়ার সমস্যা ছিল, আমার চাল কেনার টাকা ছিল না। এখন আমাদের চাল টাল সব কিছু কেনার টাকা আছে, বা অন্য পরিবারও চলে এখান থেকে।
বর্তমানে তাদের এই সফলতায় শুধু তারা নিজেরাই উপকৃত হচ্ছেন তা কিন্তু নয়, উপকৃত হচ্ছে আরও অনেক বেকার মানুষ। তাদের কোয়েল খামার থেকে উৎপাদিত ডিম, কোয়েলের বাচ্চা ইত্যাদি বাজারজাত করা সহ দেখাশোনার জন্য নিয়োগ দেওয়া হয়েছে গ্রামের বেশ কয়েকজন বেকার নারী পুরুষকে। তারা কোয়েলের ডিম বাছাইপূর্বক প্রক্রিয়াকরণের মাধ্যমে এলাকার বাজারগুলোতে সরবরাহ, কোয়েল পাখি বাজারজাতকরণ সহ অন্যান্য কাজে সহযোগিতা করেন।
আমি এর আগে অন্য কাজ করতাম। এখানে এই মমতাজ এগ্রো হওয়ার পর এখানে আমি ম্যানেজারি করি, মৎস্য কোয়েল পাখির হিসাবপাতি করি এবং আমি সহ আরও 20-25 জন এই কাজ করে, তারাও দেখাশোনা করি। এই কাজ করার পর আমার সহ ওদেরও সংসার বেশ ভালোভাবে চলে।
বর্তমানে এভাবে ব্যবসা করতে করতে এখন আমার ব্যবসা বৃদ্ধি হয়ে যাওয়ায় লোকজনও বাড়ি গেছে। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে 20-25 জন মানুষ নিয়মিত অনিয়মিত প্রতিদিন কাজ করতেছে। বিভিন্ন পুকুরের পরামর্শ সহ খামারের পরামর্শ সহ সকল প্রকার ব্যবস্থা সহ আমরা বাচ্চা সাপ্লাই দিয়ে আসতেছি।
বর্তমানে মমতাজ অ্যাগ্রো কমপ্লেক্স নীলফামারী সহ পার্শ্ববর্তী অনেক জেলায় বেশ পরিচিতি লাভ করেছে। সব মিলিয়ে বলা যায়, এক সময়ের ভবঘুরে মমতাজউদ্দিন একেবারে জিরো থেকে হিরো হয়ে উঠেছেন, যার সবটুকু দাবিদার তার স্ত্রী কমলা বেগম। তাই বলা যায়, দেশের অন্যান্য জেলার যারা এখনও বেকার বা হতাশায় দিন কাটাচ্ছেন, তারা যদি মমতাজউদ্দিনের মতো সততা, নিষ্ঠা আর চেষ্টা নিয়ে যে কোনো ব্যবসা শুরু করেন, তাহলে নিজেরা যেমন সাবলম্বি হবেন।